সিভিক ভলান্টিয়ারদের উৎসব ভাতা বাড়লো, নবান্ন বিজ্ঞপ্তি জারি করে ঠিক কত টাকা বাড়ালো আজ বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি রফিকুল জামাদার। রফিকদা, ঠিক কত টাকা বাড়লো সিভিক ভলান্টিয়ারদের
দেখো, আমি শুরুতেই বলে দেবো, আমার হাতে সেই বিজ্ঞপ্তি, নবান্নের বিজ্ঞপ্তি 21/8/2024, অর্থাৎ আজকে একটা বিজ্ঞপ্তি জারি করলো নবান্ন, করে পরিষ্কার করে জানিয়ে দিল অ্যাড হক বোনাস, অর্থাৎ উৎসব ভাতা, যে টাকা পেত 2022-23 সালে অর্থবর্ষে যে টাকা পেত সিভিক ভলেন্টিয়ার বা গ্রামীণ পুলিশ, সেখানে লেখা আছে সিভিক ভলেন্টিয়ার অ্যান্ড তোমার হচ্ছে ভিলেজ পুলিশ, এদের জন্য কিন্তু এই উৎসব ভাতা বাড়ানো হচ্ছে।
উৎসব ভাতা? সিভিক ভলান্টিয়াররা, পুলিশ
এবার তোমাকে বলি যে 2022-23 সালে এই উৎসব ভাতা ছিল 5300 টাকা, এবার সেটা বাড়িয়ে করা হলো 6000 টাকা, অর্থাৎ 700 টাকা বাড়লো।
বাড়লো,
এই উৎসব ভাতা পুজোর আগে সিভিক ভলেন্টিয়ার বা গ্রামীণ পুলিশ তারা অ্যাপ্লাই করতে পারে, তারপরে উৎসব ভাতা পায়, কেউ কেউ ঈদের সময় করে। এখন একটা বিষয়, এই বিজ্ঞপ্তি জারির পরে অনেকেই বলতে শুরু করেছে যে যখন সিভিক ভলেন্টিয়ার নিয়ে এত অভিযোগ, RG Kar কাণ্ডে সিভিক ভলেন্টিয়ার গ্রেপ্তার, তখন উৎসব ভাতা কেন বাড়লো?
এত অভিযোগ,
এই অভিযোগ বা এই দাবির সঙ্গে আমি একেবারেই সহমত নই প্রীতি। এই যে উৎসব ভাতা বেড়েছে, এটা তুমি বলতে পারো নিয়ম অনুযায়ী প্রত্যেক বছর এই উৎসব ভাতা বাড়ে এবং ঠিক পুজোর আগে এইরকম একটা টাইম গ্যাপে এই অর্ডার হয়। এই বিজ্ঞপ্তি কিন্তু একেবারে নর্মাল বিজ্ঞপ্তি, নতুন করে কিন্তু কিছু করা হচ্ছে না। এটা RG Kar এর কাণ্ড না ঘটলেও এই বিজ্ঞপ্তি হতো, আর যেমনটা একটা ঘটনা ঘটে গেছে বলে তার সঙ্গে এক করে দেওয়ার চেষ্টা করছে, এটা একেবারেই ঠিক নয়।
একদমই
উৎসব ভাতা কিন্তু প্রত্যেকবারেই নবান্ন চায়, যারা উৎসব ভাতা পান তাদেরকে বাড়ানো হয়। আমি এখানে বলে রাখবো, যাদের মানে শুধুমাত্র তোমার সিভিক ভলান্টিয়ার বা গ্রামীণ পুলিশ নয়, অন্যান্য যারা বিভিন্ন ডিপার্টমেন্টে কাজ করে তারা উৎসব ভাতা পান এবং নবান্ন প্রত্যেক বছর তাদেরকেও একটা পার্সেন্টেজ বাড়ায়, সেই অনুযায়ী কিন্তু এই সিভিক ভলান্টিয়ারদের তোমার ভাতা বাড়লো।
গ্রামীণ পুলিশ
এখানে আমি আবারও বলবো, RG Kar কাণ্ডের সঙ্গে এটা মেলালে কোনো রকমভাবে কিন্তু চলবে না এবং এটা তাহলে ভুল ব্যাখ্যা হবে, সেই বিষয়টা আমি পরিষ্কার করে জানিয়ে দিচ্ছি।
চলবে না।
কিন্তু এখন যে সময়টা এই বিজ্ঞপ্তি জারি হলো, অনেকের মধ্যে প্রশ্ন উঠছে এবং অনেকেই, আমি এই বিষয়টা নিয়ে যখন কথা বলছিলাম, অনেকেই বলছে যে এটা সিভিক ভলান্টিয়ারদের জন্য কি আবার নতুন করে পুরস্কার, কিন্তু এই বিষয়টা একেবারেই নয় প্রীতি।
এবং সিভিক ভলান্টিয়ারদের নিয়ে এই ঘটনার আগেও প্রচুর মানুষের অভিযোগ ছিল।
একদম ঠিক, একদম ঠিক। সিভিক ভলান্টিয়ারদের তোমার প্রতি অভিযোগ রয়েছে, সব রয়েছে, কিন্তু তাদের তো একটা নিয়ম অনুযায়ী তাদের স্যালারি স্ট্রাকচার বাড়বে, তাদের অ্যাডহক বোনাস বাড়বে, এইটার সঙ্গে তো কোনো অন্যায় নয়।
একদমই
আর সিভিক ভলান্টিয়ার মানেই যে সবাই খারাপ তা নয় প্রীতি।
ঠিক,
প্রত্যেকটা সেক্টরে কিছু মানুষের জন্য সরকারের মাথা হেঁট হয়, সে সিভিক ভলান্টিয়ার বলো, পুলিশের মধ্যে বলো, অন্য ডিপার্টমেন্টের মধ্যে বলো। তুমি দেখো না, শুধুমাত্র আজকে সিভিক ভলান্টিয়ার সামনে এসছে RG Kar কাণ্ডে, অবশ্যই খুব লজ্জাজনক ঘটনা, সবাই নিন্দা করছে, আমরাও নিন্দা করবো, আমরাও জাস্টিস চাই। কিন্তু একটা বিষয় তুমি দেখো না, কদিন আগে মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে যখন বৈঠক করছিলেন, সেই বৈঠক থেকে বিভিন্ন ডিপার্টমেন্টের অফিসারদের বিরুদ্ধে বলেছেন যে বিভিন্ন রকমভাবে তারা ইললিগাল কাজের সঙ্গে, বেআইনি কাজের সঙ্গে, একদমই তাই।
তার দলের বিরুদ্ধেও তিনি বলেছেন।
তো সেই জায়গা থেকে সিভিক ভলান্টিয়ার মানেই খারাপ, এই বিষয়টা বলা একদমই ঠিক নয়।
অবশ্যই সিভিক ভলান্টিয়ারের বিষয়টা RG Kar কাণ্ডে উঠে এসছে এবং কিছু সিভিক ভলান্টিয়ারের বাড়বাড়ন্ত দেখে অনেকেই অসন্তুষ্ট। কিন্তু এই যে বিষয়টাতে আমরা ছিলাম, আমরা ফিরে আসি। এই মুহূর্তের যেটা বড় খবর, বড় ব্রেকিং, পুজোর আগে নবান্ন প্রত্যেকবারের মতো, আমি এই কথাটা বারবার রিপিট করব, প্রত্যেকবারের মতো নতুন এটা নয়, প্রত্যেকবারের মতো নবান্ন বিজ্ঞপ্তি জারি করে জানিয়ে দিল সিভিক ভলান্টিয়ার এবং গ্রামীণ পুলিশের যে উৎসব ভাতা ছিল তা একদমই তাই, তাদেরকে বাড়ানো হলো এবং ছিল ৫,৩০০ টাকা, এবার সেটা বেড়ে হলো ৬,০০০ টাকা এবং অর্থাৎ ৭০০ টাকা তারা এবারে উৎসব ভাতা বেশি পাবে।
উৎসব ভাতা তারা পান, তাদের বৃদ্ধি। একদম।
এবং তাতে তো অবশ্যই সিভিক ভলান্টিয়ার বা গ্রামীণ পুলিশ তারা অবশ্যই তাদের মধ্যে খুশির একটা হাওয়া তো বইছেই।
একদমই ধন্যবাদ রফিক দাকে আমাদের সময় দেওয়ার জন্য। বিস্তারিত আপডেটের জন্য আপনাদের চোখ রাখতে হবে দ্য ওয়ালের পর্দায়, কারণ খবর এখন এখানেই।